Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি সরস্বতী পুজোর একটা vlogvideo. So guys দেখো, খুব সকাল সকাল উঠে গেছি, ঠিক আছে? তো আমাদের ওখানে হচ্ছে কি পুজো, তো সে কারণে খুব সকাল সকাল উঠে গেছি। আর আমার মেয়েকে তো একদম সুন্দর করে একটা হলুদ রঙের শাড়ি পরিয়ে দিয়েছি, আর পরিয়ে ঠরিয়ে একদম রেডি করে জাস্ট আমরা কিছুক্ষণ আগে এই পূজা মণ্ডপে জাস্ট আসলাম, মানে যেটা আমাদের এখানে ক্লাবে সামনে আসলাম, ঠিক আছে? তো এখানে হবে সরস্বতী পুজো আর মা সরস্বতী আরাধনা করা হবে। তো দেখো সবাই এখানে চলে এসেছে, সবাই এখন পুজো টুজো। তো গাইস পুজো জাস্ট কমপ্লিট হলো কিছুক্ষণ আগে, আর আমরা অঞ্জলি দিলাম সুন্দর করে। আর এখন চলছে একটা হাতে খড়ির পর্ব, ঠিক আছে? তো দেখো এখানে একটা ছোট্ট বাচ্চার হাতে খড়ি দেওয়া হচ্ছে, যাতে তার সারা জীবন পড়াশুনোটা যাতে শুরু হয় এই মা সরস্বতীর সামনে, ঠিক আছে? তো সেই জন্য হাতে খড়ি দেওয়া হচ্ছে। সো গাইস তো দেখো এখন আমি জাস্ট সেজে গুজে রেডি হয়ে রয়েছি। তো এখন হচ্ছে কি রাতের বেলা, তো রাতের বেলা আমি এত সুন্দর সেজে গুজে আছি সেটা বুঝতে তোমাদেরকে সাথে অবশ্যই শেয়ার করব। সো আজকে ছিল একটা বিয়ের প্রোগ্রাম, অবভিয়াসলি একটা রিসেপশন একটা ছিল, সে কারণে জাস্ট আমরা রেডি হয়ে গেছি। তো আমি এভাবে মেকওভার করেছি, I hope তোমাদের ভালো লেগেছে। সবাই প্লিজ একটু কমেন্টে আমাকে জানিও কীরকম কী লাগছে। আর দেখো মেয়েকেও রেডি করে দিয়েছি, মেয়ে আমি দুজনে অবভিয়াসলি সবাই রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব বিয়ে বাড়িতে, ওকে? তো গাইস এরকমভাবে সুন্দর করে একটা আলোকসজ্জা করা হয়েছে চারিদিকে, দেখো সুন্দর করে একটা মানে আলো দিয়ে একটা আলোকসজ্জা করা হয়েছে। আর এরকমভাবে মানে প্যান্ডেলটা করা হয়েছে, বাইরের যে সেট আপটা সেরকমভাবে খুবই সুন্দর, ঠিক আছে? আর তোমাদের সাথে দেখাচ্ছি ভেতরের সেট আপটা, ঠিক আছে, যে বিয়েবাড়িতে আমরা এসেছিলাম। সো গাইস এই দেখো ভেতরটা জাস্ট এরকম হয়েছে, খুব সুন্দর একটা থিম করা হয়েছে, ওকে? আর আমরা এসেছি মোটামুটি তোমার হচ্ছে গিয়ে 10টার দিকে, ঠিক আছে? তো বিয়েবাড়িটা একটু ফাঁকা ছিল আর আমরা যখন এসেছি, ওকে? আর দেখো এখানে তো আমি একটু করছিলাম ফটোশুট। তো এবার আমরা চলে আসলাম যাদের বিয়ে, এই যে হচ্ছে বর কনে, ঠিক আছে? তো ওদেরকে নিয়ে একটু ফটো করলাম, ভিডিও করলাম, ঠিক আছে? এবার আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার ওখানে, ঠিক আছে? খুব খিদে খিদে পেয়ে গেছে গাইস, যেটা না বলার মতো না, কারণ রাতের যখন বাজে 10:30, আর বিয়েবাড়ির মানে বুঝতেই পারছো খাওয়ার একটা যেই ঝামেলাটা, মানে প্যান্ডেলে গিয়ে ওয়েট করতে হবে, ঠিক আছে, কে খাচ্ছে কে খাচ্ছে, উঠবে, তাদেরকে বলে আসতে হবে যে আপনার পর আমি বস খাবো। এরকমভাবে একটা সিট দখলের ব্যাপার থাকে, মানে যেটা আমার কাছে ভীষণ বিরক্তকর লাগে। ওকে, সো গাইস, তো দেখো প্যান্ডেলের যেখানে খাওয়া দাওয়া হবে সেখানটা এরকম সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। তো আমরা জাস্ট বসে পড়েছি। তো রাত 10:30টার সময় প্রচুর ভিড় ছিল, ঠিক আছে, যে কারণে আমাকে অনেক স্ট্রাগল করে সিটটা দখল করতে হয়েছে, ঠিক আছে। তো এখন ফাইনালি আমি খাচ্ছি ডিমের ডেভিল। তো দেন তারপর আমি খাবো নান অ্যান্ড চানা, ঠিক আছে। আর তারপরে ছিল ভাত, মানে যেটা হয় মুগ ডাল দিয়ে ভাত, দেন চিকেন কারি, আর সম্পূর্ণ খাওয়া হলো। অ্যাট লাস্ট ছিল একটা চমচম। তো তারপর খেয়ে দিয়ে জাস্ট বাড়িতে চলে আসলাম। আর কি বলবো, আর শরীর চলছে না, ঠিক আছে, মানে একদম শরীর ছেড়ে দিয়েছে। তো এসে তো আমি ভীষণ মানে তো গাইস কি বলবো, আর বলার মতন আর ভাষা নেই। যেটা হচ্ছে গিয়ে মেকআপ করাটা যতটা মানে ইজি, আর মেকআপ রিমুভ করাটা আরও কষ্টের। মানে এই শাড়ি গয়না ঝুর ঝামেলা ঝামেলা এসব খোলা যে কী প্রবলেম, আপনাদের কী কমু গাইস, কী কমু, কওয়ার মতন কোনো ভাষা নাই, ঠিক আছে। এই যে চুলের মধ্যে এতগুলো ক্লিপ গুঁজেছি, ঠিক আছে, এতগুলো ক্লিপ গুঁজেছি, এই ক্লিপগুলোরে এক এক করে আমারে খুলতে হইবে, সব কয়টারে খুলতে হইবে, ঠিক আছে, খুললা খুললা আমারে রাখতে হইবে, ঠিক আছে। আর আমার তো জাস্ট চুলগুলোর ভিতরে ক্লিপগুলো এমনভাবে এঁটে গেছে যে মানে খুলতে গিয়ে তো আমার জান প্রাণ প্রায় প্রায় যাচ্ছিলো। যে কী কমু, এটা কোয়ার মতন আমার কাছে আর ভাষা নেই। তো রাতের বাজে প্রায় 11:30টার মতন, আর তার মধ্যে আমার এই সমস্ত কর্ম করতে হইবে, মানে কী কমু, বিয়ে বাড়ি যাওয়াও একখানা ঝামেলার ব্যাপার। মানে একবারে মেকআপ করো তো করো, মেকআপ করো সুন্দর করে, জামা কাপড় পরে পুরো রেডি হও, হওয়ার পরে এবার হইবে এই সব খুলা খাল্লার পালা। তো এইসব মেকআপ ঠেকআপ সব তুলতে হবে। তো আমি যেটা করছি, চুলটারে জাস্ট খুললা, এবার হচ্ছে চুলটারে একটা খোপা বাঁধলাম, ঠিক আছে। তো তারপরে যেটা করতেছি, এই চেনগুলারে এখন এক এক করে খুলবা, খুললা এবার সামনে রাখবো। রাখার পর যেটা করব, যেটা হচ্ছে কি আমার এই কোমরের বাজুবান, ঠিক আছে, কি কমু গাইস, এইটারও খুলতে হইবে, ঠিক আছে, সব কয়টারে খুলতে হইবে, আর কি কিছু করার নাই, ঠিক আছে। মানে আমার একেবারে কাইল দশা, ঠিক আছে, কাইল দশা। তার মধ্যে আমি তো তোমাদের কইতেই ভুলে গেছি। তো আমি আইয়া কিছুটা রিলস করলাম, কারণ হচ্ছে এত সুন্দর মেকআপ করছিলাম, তো মেকআপ করার পর রিলস না করলে মানায়। তো দেখো আমি চোখের পাতাগুলোরে টাইনে টাইনে খুইলা ফেলছি, ঠিক আছে। তো খুললা ফেলানোর পর যেটা হইল গিয়ে আমার চোখটারে কেমন ছোটা ছোটা লাগছে, মানে আমার তো চোখের পাতা খুবই কম, ঠিক আছে, তো যে কারণে আমি আর্টিফিশিয়াল চোখের পাতা লাগাইতেছিলাম, ঠিক আছে। তো এই পাতাটাকে আমি আবার যত্ন কইরা রাখিন দেবো তো নেক্সট বিয়ে বাড়ির জন্য, ঠিক আছে।
তো যেটা হইছে, আমার এই নিয়ে দিন দুইবার আমি এটার ইউজ কইরা ফেলছি, ঠিক আছে। এইবার আমারে একখানা মেকআপ রিমুভার অয়েল দিয়া সেটারেরও ঘষা ঘষা আমার এই আই শ্যাডো, আইলাইনার, গ্লিটার সব কয়টারে ঘষা ঘষা তুলতে হইবে। তারপরে আমি করব ফেস ওয়াশ, ঠিক আছে। তো গাইস, কী কমু, কি কষ্টের পালা, ঠিক আছে, কওয়ার মতন আর কোনো ভাষা নাই, ঠিক আছে। এত কষ্ট মেকআপ করা, মেকআপ রিমুভ করা, যারা করেন তারা তো সবই বুঝতে পারেন, ঠিক আছে। মানে এর থেকে কষ্টের আর কিছু নাই। ওকে, তো এখন আমি জাস্ট মুখটা ফেস ওয়াশ করে আইছি। দেখুন আমার মুখটা আবার পুরানা জায়গায় ফিরে আইছে, ঠিক আছে। মুখে মেকআপ করলে কত সুন্দর চকচক করে, পুরো একদম চকচক করে, দেখলে মনে হয় যেন কত সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা, মেকআপটা রিমুভ কইরার পর দেখেন আমার পুরনো চেহারায় আবার ফিরে আইছি, ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের মনে হইতেই পারে যে দিদি আপনি এমন দেখতেছিলেন আর এমন হইয়া গেলেন কিভাবে, কিভাবে, হাউ? তো আমি বলি, এটা আর কোনো কিছু না, এটা হচ্ছে মেকআপের কামাল। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না নতুন নতুন আপডেট পেতে। কী কমু বন্ধুরা, কি বলবো, কিছু কওয়ার মতন ভাষা নাই। নাইটি পরে জীবনে যেন চরম সুখ পাইছি, ঠিক আছে। আপনারা যদি আমার সাথে সহমত হন অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, সঙ্গে থাকুন।